চট্টগ্রামের হাটহাজারী উপজেলার আমান বাজারের ঠিক পশ্চিমেই শতবর্ষীয় একটি মসজিদ হযরত খোশাল শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ। প্রকাশ এটি একটি গায়েবী মসজিদ নামে জনশ্রুতি রয়েছে। এই এলাকায় দূর দূরান্ত থেকে বহু মানুষ বিভিন্ন মান্যতর উদ্দেশ্যে নামাজ আদায় করতে আসেন। এই মসজিদের চারপাশ আমরা ঘুরে দেখেছি, এত সুন্দর করেই কর্তৃপক্ষ সাজিয়েছেন, দেখে যেন মনে হবে এটি আরব বিশ্বের কোনো মসজিদ এবং কবরস্থান। হযরত খোশাল শাহ রহমতুল্লাহ আলাইহি কোনো এক সময় এদেশে ধর্ম প্রচারের উদ্দেশ্যে তিনি এসেছিলেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা যে মসজিদটি দেখানোর জন্য এই পর্বে নিয়ে আসছি, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার আমান বাজারের ঠিক পশ্চিমেই হযরত খোশাল শাহ রহমতুল্লাহ আলাইহির জামে মসজিদ। জনশ্রুতি রয়েছে এই খোশাল শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি ধর্ম প্রচারের উদ্দেশ্যে এই দেশে এসেছিলেন। তবে তিনি কখন এসেছিলেন, কোন সময়ে এসেছিলেন, তার সঠিক কোনো হিসাব আমরা এখনও পাইনি, তবে আমরা জানানোর চেষ্টা করব। তবেই প্রতি শুক্রবারেই বিভিন্ন ধর্মপ্রাণ মানুষ বিভিন্ন মানতের উদ্দেশ্যে এই মসজিদে নামাজ আদায় করতে আসে এবং বিভিন্ন দান সদকা করে যায়। এই মসজিদের চতুর্পাশে আমরা ঘুরে যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি, মসজিদের আশেপাশে যে কবরস্থান এবং চারপাশ এত সুন্দর করে সাজানো এবং গোছানো হয়েছে, দেখে যেন মনে হবে আরব দেশের কোনো মসজিদ এবং কবরস্থান। লোকমুখে শোনা যায় এই এলাকায় একসময় গভীর বন জঙ্গলেই পরিপূর্ণ ছিল। ভয়ে দিনের বেলাও কেউ সেখানে যেতে ভয় করত। তবে সেখান থেকেই কোনো এক ব্যক্তির আজানের আওয়াজ শুনতে পেতেন গ্রামবাসী। আরও একটি অলৌকিক শক্তির কথা বললেই গা শিহরে উঠবে। 1971 সালের পাকিস্তানি হানাদার বাহিনীরা যখন রেললাইন থেকেই মুক্তিবাহিনীর উদ্দেশ্যে গুলি করতেন, সেই গুলি মুক্তিবাহিনীর কাছে আসার পূর্বেই বিধ্বস্ত হয়ে যেত বলেই জানান মুরব্বীরা।
কিন্তু আমরা তখন না দেখি, কিন্তু আজান হইতো
আজান হতো, আর নামাজ
জঙ্গলের ভিতর আজান পড়তো।
জঙ্গলের মধ্যে আজান হইতো।
হতো জোর হতো, আর ডর হতো, আর আজান হতো, জামাত হতো।
হ্যাঁ, কিন্তু আমরা না দেখি, কিন্তু পূর্বপুরুষের মধ্যে দেখি জঙ্গলের ভিতরে মানে আজান হতো।
হ্যাঁ, আজান পড়তো মানে ব্যক্তি ন দেখতো কি আরে।
কিন্তু পরে আস্তে আস্তে হ্যাঁ মসজিদে মানে আস্তে আস্তে মানুষের সমস্যা করছে আস্তে আস্তে
আর আরেকটা জিনিস, যুদ্ধ সময় লাল লাইনের মধ্যে পাঞ্জাবি করে গুলি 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 লাগাই না পারে, গুলি ধরে ফেলি।
হুম
আর
গুলি ধরে ধরে মুট করে রেখে নিয়ে ফজরের মধ্যে দেখে তো গুলি এখন একখান থেকে জমা
হুম
একটা
হয়ে ও সাপ পর্যায়ে দেখে দে মাটি দুষ্কৃতিকারী বলি গুলি দিয়েছে।
মাশাআল্লাহ। হ্যাঁ
গুলি দিয়ে
হতা চলর
এখন পুরন মসজিদ ভাঙ্গি দাঁড়িয়ে এখানে পুনর্নির্মাণের জন্য হলে এসে
মানুষ।
হুম
আসি ইয়ে ওই দিকে সাইড
আচ্ছা, তোরা তোরা না।
হ্যাঁ সাইড।
এই সাইড হইলে ওই তারপর
আচ্ছা,
হ্যাঁ, সংস্কার নতুন সংস্কার যে বছরের
80 ইংরেজি।
80 ইংরেজি তাহলে 43, হ্যাঁ 43-40 বছর গুদম।
200 বছর আগে কথা।
এক সময়ে এই মসজিদের এখানে জঙ্গলে ভরপুর ছিল। হযরত খোশাল শাহ রহমতুল্লাহের এই মসজিদ আমরা চারপাশ ঘুরে যে বিষয়টি লক্ষ্য করেছি, পুকুর, কবরস্থান সহ চতুর্পাশ এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখে যেন মনে হবে আরব দেশের কোনো মসজিদ, কবরস্থান এবং পুকুর। তাহলে ওনার জানা মতে খোশাল শাহ ইব মানে বাইরে তো এসে আর কি, আমি মানে ধর্ম প্রচারের উদ্দেশ্যে এসে না।
বড় খবর।